আমার প্রেস ক্লাবে একটা কনফারেন্স ছিল ঢাকা প্রেস ক্লাবে তা আমার ইলিয়া কইসে ভিআইপি লাউঞ্জে বইয়া হুজুর আপনি এক কাপসা খান আমরা সম্মেলন শুরু হইলে আপনারা ডাক দেন তা আমি তো বেহতারা মাসের মতো হুজুর ফাঞ্জাবি যাও দিয়ে বইয়া বইয়া চা খাইতে আসি ফুটফুট করে আওয়াজ হয় তো চা খাইতে আসি পরে দেখি যে সামনের টেবিলও তিন বেলায় বইয়ে বইয়া আলাপ করে সাংবাদিক কি বাদি এ সাংবাদিক বইয়ে বইয়া আলাপ করে তো তারা মজা করতে আছে আর কি তো একজন আরেকজনের জিগায় কাছা বাংলাদেশটা রইল কেমনে এটা দি যার যেমন পারে লুটটা ফুটটা খেয়ে লেখেছে বাংলাদেশটা রইল কেমনে তো আরেক সাংবাদিক আমি জানি কেমনে রইছে কই কেমনে করছেন কয় আল্লাহ সব দেশ এক এক ফেরেস্তারে ভাগ করিয়া দিছে ইন্ডিয়া দিছে এক ফেরেস্তারে পাকিস্তান দিছে আরেক ফেরেস্তারে ইন্দোনেশিয়া দিছে এক তুমি ইন্দোনেশিয়া চাই রাখবা আয় তুমি ইন্ডিয়া চাই আয় তুই পাকিস্তান চাই রাখবি ওখানে এক ফেরেস্তা কয় আল্লাহ বাংলাদেশের ব্যাপারে কি তা করতে? বাংলাদেশ তোমরা fart নাই আমিই লাগব। ঠিক। সব ভাত পার এখন হইছে আমি সারাদারে সুজা পড়ন যাইতো। তারা কইছে আমি শুনছি এটা আপনারা তো কই নাইল। না কেন? নাউযুবিল্লাহ। জোরে কইতা না নাউযুবিল্লাহ। আমরা কই আছি আব্বা। আমরা কি হন মানুষ রইছি আত থাকলে মানুষ কয়, ফল থাকলে মানুষ কয়, সব থাকলে মানুষ কয়। আল্লাহ কই আর রাখছে না আমরা আল্লাহ তা হয়েছি আল্লাহ কয়ালাহুম কুলুবুল্লা ইফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুদুল্লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল্লা ইয়াসমাউনা বিহা শুনো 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 তোমরা রে যারা মানুষ কয় তোমরা সব কোনো মানুষ না তোমরা কি আল্লাহ আপনি এটা মাইদি দিয়া কিতা কইলেন আমরা মানুষ না তো কিতা কয় এমন এক দল মানুষ আছে রে ওয়ালাহুম কুলুবুল্লা ইফকাহুনা বিহা তার আল্লাহ অন্তর দিসে বুঝ দিছে না ওয়ালাহুম আয়ুদুল্লা ইউ সের উ তার চোখ আছে দেখে না ওয়াল্লাহুম আজ আদুল্লা ইয়াস মা তার কান আছে তে না তো মনে করেন আমরা জি গেইলাম আল্লাহ এটা আপনি কি জাতের মানুষ বানাইছেন মন আছে বোঝে না চোখ আছে দেখে না কান আছে শোনে না এটা আবার কেমন মানুষ আল্লাহকে আমি কি কইসিনি মানুষ ওলাই কাকাল ওরা হলো চতুষ্পদ জানোয়ার নামে না রাখছে আনোয়ার জানোয়ার আরে নামে না রাখছো জানোয়ার খাই চোদ্দ জানোয়ার লাভব কি তার নামে তোমার কি হবে চরিত্র যদি ভালো না হয় আল্লাহ কয় এমন একদল মানুষ আছে মন আছে বুঝে না চোখ আছে দেখে না কান আছে শুনে না আমরা কই আল্লাহ এটা কি মানুষ আল্লাহ কয় আমি কি নি মানুষ ওলাই কাকাল আর আম ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো আমরা কই আল্লাহতে কি জানোয়ার আল্লাহ কয় না বালু হোমাওদাল এটা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট ঠিক কিনা আসেনি রম আসেনি রম আল্লাহ মানুষ বানাইছে তুমি মানুষ হইয়া না বান্দার হক না কয় না তিনটা কতখানা কয় না না এক নাম্বারে কার হক আল্লাহর হক নামাজ আচ্ছা মনে করেন আপনার নামাজ পড়ছে এই চলে আয় বসো ওড়ড়ড় মনে করেন আপনার নামাজ আপনি পড়ছেন না আজ যেন নামাজ মনে করেন পড়ছেন না আর কি কারণে কারণে পড়তেন পড়ছেন না যে কোনো কারণে হোক আপনার নামাজটা কাজা উছ ফজরের টাইমে আপনি যখন উঠছেন স্যাজদাত গিয়া মনে হচ্ছে নামাজ নামাজা হাসতে হাসতে কাজা করে লাগলাম সে টাকা ফুড়ে ফারতাম এই নামাজও গিয়া সেটা স্যাজদাত গিয়া আপনি বরবরাই আসে পানি পড়তে আসে আল্লাহর কুদর দিফাউির আঞ্জা দিয়া ধরে রাখছেন আল্লাহ আমি যে হাসতে হাসতে নামাজটা কাজা করলাম কি তা করতাম আল্লাহকে সার সাকল কে এরকম করবি জিন আল্লাহ আর জন্য কোনো দিন এরকম না দেখি নামাজ আমার ছাড়বা না আল্লাহ যদি মাফ করে দেয় এ ব্যাপারে কারো নাই ঠিক কিনা আল্লাহ যদি কয় নামাজ না পড়লে আমি মাফ করে দিছি ফার্বণিও কথা কেন ফার্বণী আল্লাহর এই ক্ষমতা আছে নি আপনি এই বছর দুইটা রোজা বাইঙ্গা লাইছেন আপনি কোনো পানতেন চাইছেন না দিন রোজাটা রাখছেন দুপুরবেলা ঘাস কাটতেন নদীর কান্দাত গেছেন আপনারে দেহাইয়া দেহাইয়াতে আঁকিশ বিড়ি টানতে আছে রে আপনার বাদ যেমন তেমন বিড়িটা দেখলে শরীরে একটা লারা পৌরা যায় গ্যা আপনারা কইয়া নিরালসিফাত বইয়া দুইটা টান দিয়া লাইছে গরুয়াইয়া কইতেনও পারসেন না এই যে রোজারা ভাইয়া লাইলেন আপনার এটা তো অন্যায় হইয়া গেছে গা আল্লাহ গোনা করলে তুই কি পরিমাণে করছত ফাহার। পাহাড় পরিমাণ করছ তাই আমার কাছে তোর গোনা যদি হয় পাহার পরিমাণ আমার ক্ষমা হইল আকাশ পরিমাণ তোর গোনা যদি হয় খাল পরিমাণ পুকুর পরিমাণ তাহলে আমি আল্লাহর ক্ষমা হইল বিশাল সমুদ্রের পরিমাণ ফাসমুন পায়খানা গাঁও লইয়া তুমি যদি বঙ্গোপসাগর একটা ঝাপ দাও তুমি পাক হয়ে উঠে আসো বঙ্গোপসাগর না পাক হয় না আল্লাহর হকের জন্য আমার ধারণা কেউ আটকাইবা না তাইলে ঢোট দেহাইয়া লাভ উচিত কথাটা কইয়া যারাইয়া আইনা নাই আটকাইবা যেই জিনিসটা লইয়া এটার নাম হইল বান্দার হক কার হক মানে মানুষের হক মনে করেন আমি মহিউদ্দিন ভাইয়ের সাথে আবার হুমনা দেখা হইছে বাস স্ট্যান্ডের ভিতরে মহিউদ্দিন ভাই দেখে কে হুজুর ওই যে আলমপুর মাহফিল গেছিলাম যে বামে দিয়া যে বইলাম আমি কে হসিনছি ভাই কিরম আসেনি ভালো তো নি কে আসি ভালোই আমি কে ভাই একটা কথা ধরছে কই কী তা আমি কে সবসময় ফকাট হাতে পাঞ্জাবি বদলাইছি আর টেহা লইতাম মনে নাই অহন্দা আমি কুমিল্লা যাম পঞ্চাশটা তেহা হইলে আমি কুমিল্লা যাইতাম পারি দেন আর আপনার বিকাশ নাম্বারে আমি ফাটাই দেন পঞ্চাশটা করেন আর নাম গন্ধ নাই আমরা তো গাঙ্গা রইতাম পারলে মাঝির বুল্লা লাইগুলো তো আমারও আর মনে নাই মহিউদ্দিন ভাইয়ের কথা এর ভিতরে দিয়া আমার শরীরটা খুব খারাপ আমারে নিচে মনে করেন হাসপাতালও আমার খালি ফুরান কথা মনে পড়তে আছে হাডুডু খেলতাম দিয়া কারে ঘুষি দিয়া নাক ফাটাই তারপরে গিয়া কারে খালের কান্দারতে ঠালা দিয়া তারে সারানি খাওয়াইয়া নিচে হালাই দিসতাম তারপরে গিয়া কারে আমি বেজুতি করছিলাম একবারে ল্যাংড়াইয়া ল্যাংড়াইয়া আঁটত এবারে দেহাইয়া দেহাইয়া সে তো লেগিয়া আমিও ল্যাংরা ল্যাংড়াইয়া আঁটতাম এটি সব মনফোরত আছে এর ভিতরে বনফরছে মহিউদ্দিন ভাইয়ের কথা আরে এবার তেনা পঞ্চাশটা টেহা ওলাত টানছিলাম টেহাটা তো দিসতাম না নাম্বারটা আছে নিশাই মোবাইল ডালোয়া দেহে নাম্বারটা আছে ওনারা আমি ফোন দিয়াকে মহিউদ্দিন ভাই ভাই চিনছেন না না চিনছি না দো আমি আমি মুস্তাক্ষই যে নাগাইশের ফিসটা বুঝুর যে কাজুর কে ফোন দিছে আমি কই ভাই মনে আসি নি বাস স্ট্যান্ডে যে একদিন আপনার পঞ্চাশ ট্যান্ডস্টা কহ মনে হয়েছে তো ওই যে কোস্ট্যান্ড কুমিল্লা যাবেন পাঞ্জাবি বদলাইছেন ফকে টোটে হারাই কৈস্ত্যান যে মনে হয়েছে তো তা আমি কই ভাই আমি তো টেহারা দিতে পারছি না আমার তো শরীরটা খুব খারাপ যে কোনো সময় মারা যাইতে পারি আমার অবশ্য হয়ে গেছে গা অর্ধেকটা আর যে আতুরা দিয়া ডাক্তারের ফিটা দিছে দুঃখ না ফাভার তার কতকট কতি দিছে আই শুলে না আমার টিফিলে কর্তা মহিউদ্দিন বাইক এটা একটা কথা কইলেন হুজুর পঞ্চাশটা আপনার মতো মানুষের নিচে আমি এটা মন লই বইয়া এসি সারসে এটা রাখতেন না এবারাই কইসে রাখতেন না আমিও মনে রাখছি না মাফ কেমতের ময়দানে আপনি বাসস উঠছেন হুম্নাততে যাইবেন আপনি এই কি জানি কয় সামনে এ এ এ এ এ গরিфу না মাঝখানে একটা জায়গা না কথা কাнди বাতাকান্দি যাইবেন 10 টাকা ইয়া বাড়া এ বাজ বড়া আপনি যখন উঠছেন এই হুম্নাততে 10 টাকা ভাড়া চাইছে কন্টাক্টারে আপনি কইতে ভুলতে হেতে ভাড়া লাইতে বেশি বেশি বারছি না তুই দেখুন মুড়া দিয়াতে বিজে ছোট্ট মোট আমি গেলাম এতো ডরে আর খুঁজছে না তে মনে রাখছে কেয়ামতের ময়দান মুসলমান তুমি মারা গেছ কেয়ামতের ময়দানে তোমারে উঠাইছে তোমারে আল্লাহ হিসাব নিকাশ করে কয় যা রে যা ও আব্দুল কুদ্দুর জান্নাতে চলে যা তুমি আব্দুল কুদ্দুস সালমপুর নিবাসী জান্নাতের দিকে রওয়ানা করছো এমন সময় দেখো জিন্সের একটা ফ্যান্সির একটা গেঞ্জি উস্কো খুস্কো চুল একটা ফলাই খেলি রয়েছে বিড়ি খাইতে খাইতে ঠুট্টি বেড়াইয়া কালা করে লাইছে তে তারে দেখা সেটা তুমি সিফা দিয়া লাইছে না গাইছে হুজুরের ওয়া জানা বনতে আছে তে সামনে দিয়া খেলি ওকে ভাই চিনছেন নি কেনা তোমারই চিনলাম না আমি জনতা বাসের কন্ট্যাক্টা হুমনাতে আছে বাদ যারে বাস এক কথা কইয়ালাইছি জনতা

এতে সিল্লারদে কুদ্দুসে সিল্লারে কয় বড় ফাইজзами করনের জায়গা হচ্ছে নরম গোয়ালেছত হাসরের ময়দান দিক মনো করছত মুরাইতাম না निराল দেখবি মুরাদি আলাম সিফাত নিয়া তুই 10 তেহা বাড়ার জায়গা 200 সওয়াবটা সওয়াব কামাই কইরা চাইছতি সত্যি ঠেটা বেবিম 200 সওয়াব হুত 10 তেহানি 200 সওয়াবের দাম বড় সাসরে কত মন্যত করে ঠান্ডা ফাড়ি দিউ যো কইরা ফজরের নামাজ পড়ন কি মন্যত আমি না বুঝি রে তুই গছ দশ টার বদলি দুইশো সোয়াব দিতাম হেগুল যা এখন শিল্লাসিল্লি হইতাছে আছে বাসের আর আমরা আব্দুল কুদ্দুসে আল্লাহ দু লাইছে দেখা কয় ডাক ডাক গুদ্দুস কি তার আল্লাহ চান তে আমারে কয় আমি বিলে তারে এই দুইশো সোয়াব দিয়া লাইতাম কয় কে কয় কয় আল্লাহ আমি বিলে বাসের ভাড়া দিছি না কয় দিসলানি আব্দুল কুদ্দুসে খেয়াল কইরা দেখবো মিছা কথা কইয়া থাহন জানা দড়া ফোরা জায়গা মিছা কথা কইয়া ফেরাতা তাহন যায় না ধরা ফেরা জায়গা এই ডরে হ্যাঁ হ্যাঁ লেসে আব্দুল জিয়া আমরা বাড়ির গাড়া দিয়ে বাঁচতে তো তো তার আমি দুইবার থাপড়াইছি আর ভাড়া দিছি না কোনো সময় আমি পুষি হেন তো হেন কি আর ভাড়া তেও আর জোর দিছানা না আর যা তিতে ভাড়া ঘুষে কয় ফানা নিতে ক হ ফানা কয় তো তার একটা বুঝ যাই জায়গাও না কই শুধু আল্লাহ বুঝ দিতাম সে যদি বুঝ মানে না তো কয় তা কয় কয় দুইশো সো আপ কয় কি তা চায় যেমনে ফারো দিয়া জায়গা আর না হলে কি হতো আল্লাহ জিম্মা মানে না সাইডা দিছে হ্যাঁ তারা তো আল্লাহ কেটে আমার দায়িত্ব না তো তুই আমার কাছে তে তে হবে তে যদি তোমার নাফাই মাফ করে দে তো আমার কি আর তে যদি সব নাসা যা দিয়া ফারো বুঝ দিয়া যায় কেউ জান না তো আমি তো জান্নাত দিছি তোমারে তার না ইয়ারা সিফা দিয়া লাইব এই গাদ লাইয়া দিনের মাহফিলটার কথা মনে পড়বো নাগেশের হুজুরে যে কথা লিখে সব দিদি বনতে আছে আর যদি মাইনকা সিফাত ফুটে গেছি গিয়ারে খাইয়ালাইছি তোমারে আই কুদ্দুর ঠান্ডা মাথায় খেয়াল করেন। ঠান্ডা মাথায় খেয়াল করে আল্লাহ বাড়াবাড়ি করো না এটা বাড়াবাড়ির জায়গা না আব্দুল কুদ্দুসের টান দিয়া তার আত রাত ধরে লাগবো বাই মাপ চাই আবার আটকে চারে ভাই জাহাজ নেবার আগুন বিলে সাংঘাতিক নাগাই সেরু হুজুরে কইসে আগুন বিলে জাল দিতে দিতে সত্তর গুণ তাপ বাড়াইছে রে কারেন গেলে মোমবাতি ডরাইতাম লইলে একটা গলা মোম আত ফলো ও মাগো কইয়া সিল্লান দিয়া লাইছি দুনিয়ার আগুনের কাছে যাইতে পারছিল আর সত্তর গুণ বেশি আগুন আমি কেমনে যাইতাম রে ভাই তোর কি মায়া লাগে না তে আইস দিয়া কয় আপনার কি হেবলা মায়া লাগছিল না যে আমারে বাড়ার লেগে মুড়া দিসলেন কইসেন টান দিয়ে করে মাজাবি খাইয়া বিলে ভাইবেন হ্যাঁ বলা মায়া লাগছে না তো আমারও হন মায়া লাগবো কেমনে ভাই দুইশো সোয়াব দিবেন এর কাইক দিবেন এর আগে না দুইশো সোয়াব দিবেন এর কদম দিবেন এর আগে একটা কদমও দেওয়া যাবে না এখন কবে যা তা ওঠোর আইশো সোয়াব লইয়া যা খুব খেয়াল সিহন কথা পড়ছি দুইশো সোহাব যখন দিয়া সারব আবার জান্নাতের দিকে যাই তো আব্দুল মালেক জাহান নামের দারওয়া সান্নিদে খেলিব কই যান কই আল্লাহ না যাইতাম জান্ন আগিলার কথা না দুইশো সহাব যখন পর আবার হিসাব মিলান লাগবে না ওখানে আবার নতুন করে হিসাব করার লাগতো না দুইশো সহাবনা দেওয়া হয় না আপনি জান্নাত না লইলে ফাই দিন আবার চাওয়ার মাপ দেওয়ার এগুলাই ফালদিন কাছে নিচা ফলে তার মর্শা দিয়া লাইছে যখন দিছে যে ফার্ষ্টটা সোয়াবের লাইগিয়া তে জান্নাটো যাইতে পারে না কম হয়ে গেছে কয় ডাস্টা কয় ডা ফার্ষ্ট ফার্ষ্টটা স্বয়াব কব দিব চিভ লেন লগে আসরের মদ আমরা এটা কাপ দিওঁ তেতো বুঝিয়া লিছে খেলার কি ইতিহাস ওয়া লমপুরের আপ্পা মুস্তাদ ফৈজী কোনোদিন তোমাদের কাছে আসে নাই বক্তা বাংলাদেশে অনেক আছে রে কনাকান সিমাইর এমনি বুঝাইয়া যাইত না এত ঠেহা নাই মোটামুটি কইল আজ হয় আমার দেখা ঠেহা আছে তোমরাও কুমিল্লার আমিও কুমিল্লার একটা মানুষ জাহান গেলে কল জাড়ায় বান্ত নেয় বুজাইয়া বুঝাইয়া বুঝাইয়া কইতে আসি ফার্স্টটা ঠেহার লেগে তারে লাতি দিয়া লাইস ভাড়া দিস না সিল্লান দিয়া ফরবা কোনো লাভ হইতো না এই পাঁচটা টাকার জন্য তুমি এখন যাহান নামের দিকে রোয়ানা দেওয়া লাগবে উপায়ে থাকবে না ঠিক কিনা যায় কইয়া যায় ক্ষমতা না না তোমার ছয়টা ফুট সাতটা ফুট এরকম ফুতলা বেড়াই কত দেখছি ফেনার তোলে বৈরে রয়েছে টয়লেটের ভিতরে গিয়ে আর বারুই যাইছে না এর যায় দেহা কত রে ছয় ফুট সাত ফুট লিয়া বেড়াগিরি দেখাও গ্রাউন্ডার মিদে মাঝে মাধে হুমকি দাও তোমার এক ফুতের কিচ্ছু কইলে তোমরা বাঁহে ফুটে গিয়া লইয়া পড়ো ফুলি ভিতরে মামলা দাও ফিডাফিডের কারবার গড়াও এই দিন দিন না আরো দিন আছে সন্তান বেড়াগিরির জিনিস না সন্তান হইল করিয়ার জিনিস ঠিক কিনা তোমার সাতরা ফুত আছে তুমি বেড়াগিরি দেখাও তোমার দল না তুমি বেড়াগিরি দেহাও কোহন ক তখন ক সতেরো বছর লাগাইয়া কত মেকানিজম কইরা রাষ্ট্রীয় সকল যন্ত্রগুলাকে মেশিনারিজগুলাকে ব্যবহার করিয়া তুমি ক্ষমতা ফাঁকা ফুক্ত করছো তুমি কি এটা বুঝছি কত আন্দোলন গেল হাজার হাজার লক্ষ কোটি মানুষ আন্দোলন করলো রাজপথ লোকে লোকারণ্য হলো তোমার কিছুই হলো না ফলাফেনের একটা সিল্লানে। তুমি আর থাকতে পারলা না আল্লার খেলা কি কঠিন খেলা গরম পাত্রের আইন্দা রাখছে খাসির ঘুস্ত না বেড়ে রইছে রয়েছে তুমি তো খাইয়েও যাইতে পারছো না খেলা রাখি তাই কি আল্লাহ রে এটা এটা কি যেমন তেমন আল্লাহ মনে করছ আব্বা দাদাগিরি দেখাইও না টাকা কামাই করছ তুমি অনেক গুণ তোমার বউ আরেক গুল তোমার তেহা হ্যাঁ নো ফুতে ফুলে রয়েছে আরেক খান তো তুমি কি ইতিহাস এরপরে আবার সরকারে বিলে ওই যে ইতিহাস জমাইছে এটি বিলে লই লাইন করতেছে বিলে তো এরতে ভালো আমরা রিক্সাওয়ালার জিন্দিগি অনেক ভালো টাকার চাইতে রিক্সাওয়ালার জিন্দিগি অনেক বালা মনে না আমি কোন আমার পক্ষের দরকার নেই বুজনের লেগা কইতে আছি রিক্সাওয়ালার জিন্দিগি অনেক বালা সারাদিন রিক্সা চালাইয়াতে গান্না গুন্না চুপচিপ হইয়া বাইটা ইয়া ঢুকছে বউয়ে ডাক দিয়া ঘরের ভিতরে নিয়া নিজের শাড়ির আসল দিয়া তার কপালের গামড়ি মুচ্ছা তারে জগ দিয়া পানি দিয়েছে পানি ডালতে আসে তেজু করতে আছে, মনে একটা ফিস আমার খিতে আরে পানি ঢালতে আছে তো উজু করতে আছে খাইতে বইছে বিডিয়ে বাইরে বাইরে গরম ভাত দিতে আছে মাথা তাল ও তুমি খেতে না কল্যাণ জড়া আমার লেগে রাখছি মাইদের টুকরাটা হলো পেটের টুকরাটা দেয় মাথাটা দেয় খাইয়ে সারছে ভরে লগে দিয়ে বইয়ে বইয়ে বাতাস করতে আছে তে হচ্ছে তাই এ বিডিয়ে বইয়ে বইয়ে বাতাস করে তে ঘুমাইতে আছে মনে যেন সেলু মেশিনটা চলতে আছে স্টার্ট এটার ভিতরে কত শান্তি তুমি টেহা দিয়া কি করবা টাকা দিয়া কি করবা ইনজেকশন লইও তো তোমার ঘুম হয় না তোমার টাকার আমি গুষ্টি বাড়ি এত আমার হগিন নিবে বাবা সারাদিন বিক্ষা আইয়া হুতনের লগে লগে ঘুম সারাদিন রিক্সা চালাইয়া হুতনের লগে লগে ঘুম কি শান্তি রে কি শান্তি তেহার নাম শান্তি বেদাগিরির নাম শান্তি হ্যাঁ সহজ একটা হিসাব কর আপনি যদি ওখানে এক বেড়ারা আলমপুর আইলে দুইটা ফিটা দিয়া দেয় আর এবার বাড়িটা যদি উজন হয় তাহলে নাই আর সিফাতিয়া থাকে না যাইতেন তে দূরে তো বেড়াগিরি দেয় লাভটি লাভটা কি তা কন আমার বুঝাইয়া কন তারে কায়দা থাইয়া যে দুইটা ফিটা দিয়া দিলে অন গুমের ভিতরে বেড়াইয়া তো আপনি স্বপ্নে দেখে এবার গুমের তে ফাল দিয়ে শৈলমূল গাই না রইছে বইবে কয় কি তা কে বর বড়া কয় তো তুই ফিটা দিছি কার স্বপ্নে দেহ লাডি লইয়া বিচারতে আসে ও ভাই আপনার আমার মানুষ বান্দার হক নষ্ট করেন না বান্দার হক নষ্ট করেন না কেন আপনি ভাড়া ভাড়া দিবেন না কেন ভাড়া দিবেন না উঠতে হ্যাঁ গেছেন গা আপনি খুশি মনে জিগেবেন রে উঠছি আর নামছি ভাড়া লাগবনি তে যদি না লাগ না সারসে আপনি কি কেছেন নি কোনো ভাড়া নাই তে যদি কয় উঠলেন কে রে ভাস্টায় লাগবো দিয়ে যান দিয়ে যান দোকান বাকি খাইয়া ঘুরাইতে আসেন হাতে সহজ সরল মানুষ দেখে কিছু কইতে পারছে না তে যখন কেয়ামতের ময়দানের সামনে দিয়া খেয়ে রুইব কী তা করবে কি করবেন আপনি তে গরিব মানুষ রিক্সাওয়ালা ব্যাটাগিরি দিয়ে হ্যান্ড হাত আপনার ফলা হয় না আর জায়গা বিচাই পায় না আপনার ফলা না কলেজও পরে রিক্সাওয়ালা কিতা না কিতা কিতা ঠাস করে তার রিক্স চালাইছে তো ফাললে তুই গিয়া পুলিশটা একটা থাপড়া দিয়া ইয়ে হচ্ছে সেনাবাহিনীর রাস্তা তাসি গিয়ে একটা থাপড়া দিয়া রিক্সাওয়ালার লগে না ব্যাটাগিরি দেওয়া হইতে ইয়ে এটা ব্যাটাগিরি বেরিয়ে তো পারে ঠিক কি না কাগা মতো যাও না যখন করে দুইটা খিচা দিব ফেকের করে আইয়া পড়বা বাইস দাদাগিরিটা তোমরা এখন ওই এটা কই যান না মানুষ মনে করে মানুষকে মানুষ মনে করে কল জ্যাকেটটা দেন আপনার লিগে মানুষ কল দিব ঠিক কি না কষ্ট হইতে আছে ছেড়ে দেওয়া দরকার আর সামান্য একটু কষ্ট দেওয়া কথা হয় না কিনে ওনের কথা এ এ এবারে আরেকটা উসিদ করুন কষ্ট হইব কেন আভাবা ঠাট্টা কি পাগনা কথা শিখছে আবার কান্না নেছো ঠান না আমিন কো বলুন আমিন তাহলে হক গেল কারা আল্লাহর হক বান্দার টোটালি বুঝছেন জি পুরাপুরি বুঝ ওকে ফাইন আবার আসেন বিরুল ওয়ালিদেন আব্বা আম্মার হক এটা কইয়া আমরা শেষের দিকে যাই জ্ঞান ভাই ও অনুরোধ আপনি এই দুই চাইতেন ফেললেন না আমি মুস্তাক ফৈজি মুস্তাক ফৈজি হইলাম না আমার মায়ের যদি ফেরো না ধরতো আব্বা যদি জন্ম না দিত ঠিক নেই এটা আমার আব্বা আমার আম্মা যদি বিবাহ বন্ধনে আবদ্ধ না হতেন মধুর বাসরে যদি দেওয়া না হতো মধুর মিলনে যদি লিপ্ত না হতো বাবার পিঠ থেকে মায়ের বুক থেকে দুই ফুটা পানি সবে নির্গত হয়ে মায়ের কায়ার মায়ের সুরক্ষিত দুর্গ রহেবের ভিতরে যদি একসাথে না হইতো আমি মুস্তাহি মানুষ হইতাম না আমি যদি গরু হইতাম আল্লাহ ইচ্ছা করলে আবার গরু বানাইতে পারতেন আমি আলমপুরে গাড়িতে করে আর ওয়াজ করতে আসতে পারতাম না আবার এ না কোনো একটা গোয়াল ঘরে বান্ধা দুগুলা খের দিয়া কুদুরা ফ্যান দিয়া রাখল মশায় কামড়াইয়া আমার ফিটটা বেড়াইয়া তামা তামা কৈরাল লাগল ফাইলাম না সরাইলা বাহি জাগার তো খালি এই সাইয়া থা সারা রুফাই ছিল না কামড়াইয়া তুষকালাই লইল আমারে ভাই ও আমারে যে গরু বানাইল না আমারে যে কুকুর বানাইল না আমারে যে শিয়াল বানাইল না আমার যে মানুষ বানাইল এই সুক্রিয়াটা দায়ী করে আমি শেষ করতে পারবো না ঠিক না আমি জন্য প্রায় বলে ছেলে এই যে সাদা শার্ট আর সাদা টি শার্ট বসো আসো সামনে আসো মাসাল্লা লক্ষ্মী সোনা ছেলে মু ছেলে আদব কায়দা ভালো অনেক ফলাফানি হইলে আমার উডা আমি উডাম বয়াম করতাম কিন্তু তো এইটা করছে না ভালো আছে তোমার জন্য দোয়া করি আল্লাহ তোমাকে কবুল করুক সবাই কর হ্যাবেড়ায় মনে করে তে যদি বইয়া দোয়া পায় আমার দুষ্কৃতে হ্যাবেড়াও বইতে আছে দোয়ার লাগে আল্লাহ হ্যাবেড়ারে অত কবুল করে তোর এরকম বইলে যদি দোয়া পাওয়া যায় খেটু টু সত কোন আসা দুপুরেই বইয়া নালে বিষয় মার হাবা বলো জোরে বলো মার হাবা ভাই আল্লাহ কি তা কয় শুনছনি কোরআন শরীফের ভিতরে কি সুন্দর করে ওয়াজ করে রাখছে ওয়াকাদা রব্বুকা আল্লাহ রায় দিছে কি দিছে ফায়সালা হয়ে গেছে আল্লাহর রায় ওয়াকাদা রব্বুকা তোমার রবে তোমার আল্লাহ ফায়সালা দিছে আল্লাহ তাবুদু ইল্লা ইয়াহু